চিতিয়ে গুলির সামনে নিজেকে পেতে দেয়নি, রক্ত দেয়নি, জীবন দেয়নি, পঙ্গুত্ব বরণ করেনি। তারা চেয়েছিল একটি নতুন বাংলাদেশ, তারা চেয়েছিল একটি সোনার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ তারা চেয়েছিল। কিন্তু আজকে সেই স্বপ্ন ধূলিসাৎ হতে চাচ্ছে। এর বিপরীতে আলহামদুলিল্লাহ দেশের মানুষ এখন জামাত ইসলামীকে নিয়ে ভাবছে। জামাতের কর্মকাণ্ডের কারণে, সোশ্যাল অ্যাক্টিভিটিসের কারণে, সামাজিকতার কারণে, ক্লিন ইমেজের কারণে, দুর্নীতিমুক্ত থাকার কারণে, দখলবাজিতে না জড়ানোর কারণে, চাঁদাবাজিতে না জড়ানোর কারণে, টেন্ডারবাজিতে না জড়ানোর কারণে, লোড আনলোড নামক ব্যবসা না করার কারণে আজকে জামাত ইসলামীকে নিয়ে মানুষ ভাবতে শুরু করেছে। তারা স্পষ্ট তাদের মতামত চায়ের স্টলে কিংবা দোকানে সর্বত্র আজকে ব্যক্ত করা শুরু করেছে। এখন আমরা জামাত ইসলামীকে নিয়ে ভবিষ্যৎ দেখি, আগামী দিনের স্বপ্ন বুনি, আগামী দিনের স্বপ্ন দেখি আমরা জামাতকে নিয়ে। কারণ জামাত ইসলামী এই দেশের প্রকৃত দেশপ্রেমিক এবং নিজের অর্থ করে দিয়ে দেশের মানুষের সহায়তায়, দেশের মানুষের পাশে তারা দাঁড়ায়, মানুষের পক্ষে কথা বলে, সততার পক্ষে কথা বলে। জামাত সৎকে গ্রহণ করে, সত্যকে গ্রহণ করে, ক্যারি করে। এই জন্য আজকে মানুষ আওয়াজ তুলেছে, জায়গায় জায়গায় এই আওয়াজ যে আগামী দিনে জামাতকে নিয়ে আমরা আগাতে চাই, আর আমরা পালাবদলের দিকে যাইতে চাই না, বারবার ফ্যাসিজমের জন্য বুকের রক্ত দিতে চাই না। একটা ফ্যাসিজমকে, একটি ফ্যাসিস্টকে, একটি ফ্যাসিস্ট বাহিনীকে আমরা 16 বছর লাগছে এই দেশ থেকে তাড়াতে। আর একটা ফ্যাসিস্ট যদি আসে তাহলে আবার আমাদেরকে রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, পঙ্গুত্ব বরণ করতে হবে। আমরা আর এই লাইনে আগাতে চাই না, বরং যারা দেশের জন্য, দেশের জনগণের জন্য দেশপ্রেমিক মনোভাব নিয়ে দেশের স্বার্থে কাজ করবে, ইনসাফের কাজ করবে, ন্যায়ের কাজ করবে, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য ভূমিকা রাখবে, আমরা এখন তাদের পাশে আছি এবং তাদের পাশে আমরা থাকতে চাই। বন্ধুগণ, জামাত ইসলামীর বক্তব্য কি? জামাত ইসলামীর বক্তব্য খুবই ক্লিয়ার, খুবই পরিষ্কার। জামাত ইসলামীর যে দাওয়াত জনগণের প্রতি, সেই দাওয়াত মূলত প্রতিটি মানুষের কাছে আল্লাহ প্রদত্ত দাওয়াতের একটি ধারা। জামাত আপনাকে দাওয়াত দেয় আল্লাহর দাসত্ব করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর উবুদিয়ত রক্ষা করতে হবে। উলুহিয়ত আল্লাহর একমাত্র, সার্বভৌমত্ব আল্লাহর একমাত্র। এই দাওয়াত জামাত ইসলামী দেয়। আপনি মানুষ হিসেবে, মুসলমান হিসেবে আপনি যেহেতু ঈমান এনেছেন, আল্লাহকে বিশ্বাস করেছেন, এখন আল্লাহর সবকিছুকে আপনি মেনে নিতে হবে। এটাকে আমরা বলি আল্লাহর দাসত্ব গ্রহণ করা। দ্বিতীয়ত আমরা বলি যে মানুষের মাঝে হেদায়েতের পথ প্রদর্শক হিসেবে, গাইড হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন নবী পাঠিয়েছেন। এই নবীদের ধারাবাহিকতায় সর্বশেষ নবী হল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে ছাড়া আর কাউকে নেতা হিসেবে গ্রহণ করা যাবে না। তিনি একমাত্র আল্লাহর পক্ষ থেকে মনোনীত নেতা, তার ব্যাপারে কোনো কথা বলা যাবে না। তিনি আনকন্টেস্ট, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই দুনিয়ায় তিনি প্রেরিত। তিনি আল্লাহর দেখানো পথকে মানুষকে বাতলিয়েছেন, আল্লাহর দেখানো পথে তিনি মানুষকে কমান্ড করেছেন, সেই পথে এসেছেন এবং তিনি যেই লক্ষ্যে এসেছেন সেই লক্ষ্য বাস্তবায়ন করা প্রতিটি মুসলমানের অন্যতম দায়িত্ব। এটা আমাদের 1 নম্বর দাওয়াত। 2 নম্বর দাওয়াত আমরা মনে করি, একজন মুসলমান, একজন ইমানদার, যিনি আল্লাহর উপর বিশ্বাস রাখেন, আখিরাতে বিশ্বাস রাখেন, তিনি বহুরূপী হবেন এটা তো দূরের কথা, তার মধ্যে দুইটা রূপ থাকবে না, তার চরিত্র হবে এক। তার চরিত্র কি হবে? কথা এবং কাজে তিনি একজন পরীক্ষিত মুসলিম হিসেবে সমাজে আবির্ভূত হবেন। কথায় কাজের গরমিল বা বৈষম্য এটা তার মধ্যে থাকবে না। কারণ একজন মুসলমান কখনো মুনাফিকের পরিচয় দিতে পারে না, একজন মুসলমান কখনো কথায় কাজে দুই হইতে পারে না, একজন মুসলমান কখনো তার দুই মুখী হতে পারে না। এটা ইসলামের শিক্ষা, নবীর শিক্ষা, কোরআনের শিক্ষা, সুন্নাহর শিক্ষা। এই জন্য আমরা মানুষকে যখন বলি, যেহেতু আপনি মুসলমান হয়েছেন, ঈমান এনেছেন, বিশ্বাস রেখেছেন, তাই আপনাকে কথায় কাজে এক হতে হবে। এটা আমাদের 2 নম্বর দাওয়াত। তৃতীয় দাওয়াত হলো, আজকের এই সমাজের যে অশান্তি, আজকের সমাজের যে দুর্ভোগ, দুর্দশা, হতাশা, এর মূলে রয়েছে অসৎ নেতৃত্ব, খোদাদ্রোহী নেতৃত্ব, পাপাচারী নেতৃত্ব, পাপিষ্ঠ নেতৃত্ব। এই নেতৃত্বই আমাদের দুর্দশার মূলে রয়েছে। এই নেতৃত্বকে সরাতে হবে, এই নেতৃত্বকে রিমুভ করতে হবে, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে হবে। এই জন্য এই জামাত ইসলামী বলেন, বর্তমান অসৎ নেতৃত্বকে পরিবর্তন করে ওই সমাজে সৎ নেতৃত্ব বসিয়ে দিতে হবে। প্রতিটি জায়গায় যখন সৎ, তাকওয়াবান, আল্লাহভীরু মানুষ বসে যাবে, মানুষ তখন সম্পদ খাবে না, ভক্ষণ করবে না, দুর্নীতি লুটপাটের মাধ্যমে নিজের পকেটকে ভারী করবে না, বরং মানুষ সহায় সম্পদ এবং জানমালের নিরাপত্তা দিতে বাধ্য থাকবে।
জামাত ইসলামী মানুষকে এই তিনটি দাওয়াত দেয়। এই তিনটি দাওয়াতকে বাস্তবায়ন করার জন্য চারটি কর্মসূচি জামাত গ্রহণ করেছে। দাওয়াত ও তাবলীগ, সংগঠন ও প্রশিক্ষণ, ইসলাম মুআশারা অর্থাৎ সমাজ সংস্কার এবং রাষ্ট্রীয় সংস্কার। আজকে আমাদের রাষ্ট্রীয় সংস্কার বড় প্রয়োজন, সমাজ সংস্কারের পাশাপাশি। আজকে রাষ্ট্রের যারা বসে আছেন, যেই বৈষম্য বিরোধী আন্দোলন করলো, আজকে বৈষম্যরাও তাদের বিরুদ্ধে আন্দোলন করতেছে। উপদেষ্টা যারা রয়েছে, তারা জনগণের পালস বুঝছে না, জনগণের মনের কথা তারা এখন বুঝে নাই। না বুঝার কারণে যখন তখন যে কাউকে তারা উপদেষ্টা বানিয়ে শপথ গ্রহণ করায়, এটা আজকে জনগণ মেনে নিচ্ছে না। আমরা স্পষ্ট বলতে চাই, রক্ত দিয়েছে দেশের জনগণ, রক্ত আরো দেবে, তারপরেও বাংলাদেশকে আগামীর বাংলাদেশ হিসাবে সঠিক নেতৃত্বের মাধ্যমে গড়ে তোলার চেষ্টা করবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী এই দেশে সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। কারো প্রভুত্ব গ্রহণ করবে না, কারো দখলদারিত্ব জামাত মেনে নেবে না, কোনো চাঁদাবাজকেও জামাত সহ্য করবে না ইনশাআল্লাহ। তাই আগামী দিনের রাজনীতিতে পরিবর্তন আনার জন্য, আগামী দিনের দেশ পরিচালনায় তথাকথিতদের বিরুদ্ধে যাওয়ার জন্য আপনাদেরকে ভূমিকা রাখতে হবে। আগামী ভোটের নির্বাচনে আপনাদের ভূমিকা রাখতে হবে। মনে রাখতে হবে, নির্বাচনের একদিন যদি আমরা ভুল করি, এই ভুলের খেসারত আমাদের 16 বছর দিতে হবে। আগামী দিনে এই ভুলের দিকে আমরা যাব না, এই ভুল আমরা করব না। প্রত্যেকেই আমাদের সামনে কেউ ফেরেশতা না, সবাইকে আমরা সবাই চিনি। যেহেতু সবাইকেই সবাই চিনি, কারো টাকার কাছে আমরা হার মানব না, দুর্নীতির কাছে আমরা হার মানব না, চাঁদাবাজদের কাছে আমরা হার মানব না, দখলদারদের কাছে আমরা হার মানব না ইনশাআল্লাহ। তাই বন্ধুগণ, আমরা স্পষ্ট করতে চাই, আপনারা যদি জনগণ, আপনারা যদি জামাত ইসলামীর সাথে থাকেন, আগামী বাংলা গড়ার জন্য এগিয়ে আসেন, তাহলে এই দেশ হবে জনগণের প্রত্যাশার দেশ। বারবার স্বাধীন করেছি, স্বাধীন করেছি, এই কথা বলতে হবে না। 53 বছর পরেও স্বাধীনতাকে খুঁজে বের করতে হবে না। আমরা স্থায়ীভাবে স্বাধীন হতে চাই। এই জন্য স্থায়ীভাবে স্বাধীন হওয়ার জন্য এমন দলকে আগামীর ক্ষমতায় নিতে চাই, যারা দেশ এবং জনগণের হবে ইনশাআল্লাহ। সেই আহ্বান রেখে আপনারা উপস্থিত হয়ে আজকের এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন, এই জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।